আজ শনিবার বারোই পৌষ দু হাজার চব্বিশ সালের আঠাশে ডিসেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন। পারলে শনি মন্দিরে সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি নিয়ে বা কালো তিল এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে আসুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। আজ অবশ্যই আপনারা পারলে কিন্তু সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকুন এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ভুলেও কিনবেন না। দু হাজার চব্বিশ সাল কিন্তু শনি মহারাজের বছর, আর অন্তিমতম এই তিনটি দিনে আমরা যতটা সম্ভব প্রিকশন নিয়ে চলবো, এটি আমাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। একে অপরের সাথে সাথে শনি শরীর এবং মনের যদি আমরা আদান প্রদান করি বা বিকাশ যদি ঘটাই, তাহলে কিন্তু আমাদের শরীর মনের বিকাশই ঘটবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অহেতুক তর্ক বিতর্ক কারোর সাথে করবেন না, ঝামেলা কিন্তু বেড়ে যেতে পারে। আর অর্থ সংক্রান্ত বিষয় আপনাদের অনুকূলে কিন্তু আজ থাকছে না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করে অশ্লীল অশ্লীল ব্যবহার যেন আজ করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ আপনি কাছের মানুষটির সাথে সময় কাটানোর জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতে চাইবেন, কিন্তু রাস্তায় অতিরিক্ত জ্যাম বা ভিড় থাকার কারণে হয়তো অক্ষম হবেন। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পুরোনো দিনের কোনো বন্ধুবান্ধবদের কারণে পুরোনো দিনের সুন্দর স্মৃতিগুলি রোমান্থন করতে চলেছেন। ছোট ভাই বা বোনেদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে তীব্রতা আসবে। দিনটির শেষ ভাগে পুরো পরিবারের জন্য কোনো খুশির সংবাদ আসতে চলেছে, যা গৃহের পরিবেশকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলবে। কাউকে যেন এমন কোনো কথা দেবেন না যা আপনার পক্ষে রাখা অসম্ভব। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।